ইউক্রেনের সঙ্গে রাশিয়া জঘন্য আচরণ করছে উল্লেখ করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, যুদ্ধ বন্ধের চুক্তি না হলে মস্কোর উপর নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছেন তিনি। তবে নিষেধাজ্ঞা রাশিয়াকে আটকাতে পারবে কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। পাশাপাশি আমেরিকার সঙ্গে পরমাণু আলোচনা ইরান খারাপ আচরণ করছে বলেও জানান ট্রাম্প। এছাড়া তিনি আরও বলেন, গাজায় বিপুল ত্রাণ সহায়তা দেয়া হলেও উল্লেখযোগ্য ফলাফল দেখছেন না বলেও জানান ট্রাম্প।
জনস্বাস্থ্যের উন্নতি ও নাগরিকদের মাঝে শারীরিক সুস্থতার সংস্কৃতি ফিরিয়ে আনতে উদ্যোগ নিয়েছে ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি নির্বাহী আদেশের মধ্য দিয়ে আবারও চালু হচ্ছে দীর্ঘদিন বন্ধ থাকা Presidential Fitness Test and Council. নানা কারণে দুই হাজার তেরো সালে এই পরীক্ষা বাতিল করে প্রেসিডেন্টস ইউথ ফিটনেস প্রোগ্রাম চালু করে ওবামা প্রশাসন, যা অ্যাথলেটিক দক্ষতার চেয়ে ব্যক্তিগত স্বাস্থ্যের ওপর জোর দিত বেশি। নতুন নির্বাহী আদেশের মাধ্যমে President's Council on Sports Fitness and নিউট্রিশনসকে একটি নতুন ফিটনেস অ্যাওয়ার্ডের মানদণ্ড ও স্কুল প্রোগ্রাম তৈরির নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আর এসব পরিচালনার দায়িত্ব পড়ছে Health and Human Services Secretary Robert F Kennedy জুনিয়রের ওপর। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, স্থূলতা, দীর্ঘস্থায়ী রোগ, নিষ্ক্রিয়তা ও পুষ্টিহীনতার মতো সংকটময় স্বাস্থ্য সমস্যাগুলো মোকাবেলায় দেশের প্রতিটি তরুণ তরুণীকে সুস্থ ও সক্রিয় জীবনযাপনের সুযোগ করে দিতে চান তিনি। নির্বাহী আদেশ স্বাক্ষর অনুষ্ঠানে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের পাশাপাশি উপস্থিত ছিলেন পেশাদার গলফার ব্রাইসন ডিচ্যাম্বো, এনএফএল তারকা Harrison Butker, Lawrence Taylor, W W E world champion Triple H ও অ্যানিকা সোরেনস্টার্মের মতো পরিচিত ক্রীড়াবিদরা। এ সময় গাজায় আমেরিকার সহায়তা প্রসঙ্গে তিনি বলেন, এত বড় ত্রাণ সেবা পাঠানোর পরও পরিস্থিতি মোকাবেলায় কোনো দৃশ্যমান ফলাফল দেখতে পাচ্ছেন না তিনি।
The United States gave sixty million dollars to for food, and uh, it's a shame because I, nobody, you know, I don't see the results of it.
প্যালেস্টাইনকে কানাডার স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তটিও ভালোভাবে দেখছেন না ট্রাম্প।
No, I didn't like what they said, but, you know, that's, uh, that's their opinion. I didn't like that. Uh, not a deal breaker.
এছাড়া ইরানের সঙ্গে পরমাণু আলোচনা নিয়ে হতাশা প্রকাশ করেন president.
Well, Iran has been acting very badly. Uh, they were decimated. Their uh, nuclear capability, that potential, which could have been, could have happened within three or four weeks, was decimated.
অন্যদিকে ইউক্রেনের সাথে রাশিয়া যা করছে তা ঘৃণ্য বলে দাবি করে মস্কোর ওপর নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনার কথাও জানান Trump.
Russia, I think it's disgusting what they're doing. I think it's disgusting. This is Biden's war. It's not my war. But I said if I get in, I'll try and get the thing stopped. We're gonna put sanctions. I don't know that sanctions bother him.
Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।